নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কুকিং অ্যান্ড ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আর আজকে আমি রান্না করবো এই যে এঁচড়, এঁচড় নিয়েছি। আর এঁচড় কাটার সময় হাতে কিন্তু প্রচন্ড আঠা লাগে বন্ধুরা, তো যাতে করে এই আঠাটা না লাগে তাই জন্য কিন্তু আমি একটা নতুন প্রসেসে করবো। তো চলো পুরো রান্নাটা দেখতে থাকো। তো প্রথমে দেখুন বন্ধুরা, আমি এরকম একটা পেপার পেতে নিয়েছি, তো যাতে করে নিচে আঠাটা না পড়ে, তাহলে এগুলো দাগ হয়ে যাবে। আর নিয়েছি একটা লেবু, এই যে লেবুটা আমি মাঝখান দিয়ে দু আধখানা করে নেবো, আর বটিতেও চারিদিকে এরকম ভাবে লাগিয়ে নেব। আর এই লেবুর রসটা বের করে এরকম ভাবে আর কি হাতে একটু মেখে নেব ভালো করে। এই যে দেখুন বন্ধুরা, আঠা, এই যে আঠা হাতে লাগাচ্ছি অথচ কিছুই হচ্ছে না। এই দেখুন, এরকম একবার একবার লেবুটা আর কি ঘষে নেবেন হাতে। তো এই যে দেখুন বন্ধুরা, কাটা হয়ে গেছে এঁচোড়টা। আর আমার হাতটা দেখুন পুরোই পরিষ্কার, কোনো আঠার দাগ লাগেনি। আর মাঝে মাঝে একবার করে লেবুটা আর কি ঘষে নিতে হবে। আর এঁচোড়টা কাটার পরে হাতে যদি আঠালো ভাব হয়, এই যে এরকম ভাবে লেবুটা একটু ঘষে নেবেন, তাহলে কিন্তু আর কোনো কিছুই থাকবে না। এই যে করে নেবো অল্প একটু। তো এই জলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেব। এখানে এঁচোড়টা একটু সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এঁচোড়ের আলুগুলো আমি এরকম বড় বড় করে কেটেছি বন্ধুরা। এঁচোড়টা নিরামিষ হলেও কিন্তু মাংসের মতোই হবে, এরকম ভাবেই করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটু হলুদের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি যাতে কালারটা ভালো আসে তরকারির। কেটে রাখা টমেটো, আমি বেশ অনেকগুলোই টমেটো নিয়েছি, তিনটে। আর আর টমেটো দেওয়ার পর আমি একটু দিয়ে দিচ্ছি লবণ, যাতে করে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। বাটা তো এটা একটু বেশি দিচ্ছি আমি, কারণ যেহেতু তরকারিটা নিরামিষ হচ্ছে তাই একটু বেশি করেই ঝাল মশলা দেবো। আদাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। আর এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, আমি হাতেই বেটেছি এগুলো। আদা আর লঙ্কাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা এক চামচ মতো, বড় চামচের এক চামচ। এখানে কিন্তু মশলাটা একটু কষানো হয়ে গেছে। আর এখানে আমি টক দই একটু ফেটিয়ে রেখেছিলাম ওই দু চামচ মতো, সেটা এখন দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে কিন্তু এরকম একটু নাড়িয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু ছানা কেটে যাবে। অল্প একটু হলুদের গুঁড়ো। মশলাটা কিন্তু দেখুন বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে গা থেকে হয়েছে। আর আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার যে দেওয়া হয় আমি কিন্তু দিইনি। ওই চিনিটা দেওয়ার জন্য আর বাটা লঙ্কাটা দেওয়ার জন্য কিন্তু এই কালারটা এসছে। তো এখন আমি এখানে একটু কাজু বেটে রেখেছি দু চামচ মতো, সেটাই দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে এঁচোড়টা।
দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। ওর সাথে সাথে আমি আলুগুলোও দিয়ে দেব। দুটো একসাথে দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু দিয়ে দিচ্ছি চার মানে এক চামচের চার ভাগের এক ভাগ হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এটা দিয়ে আর একবার নাড়াচাড়া করে নেব ভালোভাবে। আর এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা আমি একটু বেশি ভাগ করেই দিয়েছি, কারণ আলুটাও সেদ্ধ হবে একটু, আর একটু গেবি গেবি রাখবো আমি, তাই জন্য আলুটাও একটু বেশি দিলাম। তো চলুন বন্ধুরা, এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো হতে দেবো, মিডিয়াম আছে। তারপর আমি আবার খুলে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে।
তো চলুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এঁচোড় রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো এটাকে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো। আর তোমরাও কিন্তু এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারো, আশা করছি ভালোই লাগবে। তবে আজকে আমার ভিডিওটা এখান পর্যন্তই, দেখাবো নেক্সট ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.